তোমাদের মধ্যে কখনো কখনো এই প্রশ্নটা আসে, আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একেবারে এক থেকে দশের মধ্যে চান্স পেতে চাই, আমার কোন বই পড়তে হবে, কিভাবে পড়তে হবে, পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত। আজকে আমি বিগত বছরগুলোতে যারা এক থেকে দশের মধ্যে টিকেছিল তাদের ইন্টারভিউ নিয়েছি এবং তাদের থেকে যে আইডিয়াটা শুনেছি সেই অনুযায়ী তোমাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে কিভাবে পড়াশোনা করলে তুমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করতে পারো এবং তুমি তোমার স্বপ্নের ডিপার্টমেন্টে পড়াশোনা করতে পারো। সো সেই ক্ষেত্রে দেখো, এক থেকে দশের মধ্যে চান্স পেতে হলে তোমার পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা শুরু করতে হয় সাধারণত প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে বিগত বছরগুলোতে আসা মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার সকল প্রশ্ন খুব অর্গানাইজড ওয়েতে দেওয়া থাকে। অর্থাৎ প্রতি বছরে যে প্রশ্নগুলো এসেছিল বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান কিংবা সি ইউনিটের বাংলা ইংরেজি অ্যাকাউন্টিং মার্কেটিং ম্যানেজমেন্ট ফিনান্স এই সাবজেক্টের প্রশ্নগুলো এবং রিটেন প্রশ্নটাও দেওয়া থাকে, সাথে উত্তরটা লেখা থাকে, যাতে করে তুমি একটা স্পষ্ট ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পাও যে কিভাবে পড়লে তুমি আসলে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলোকে সলভ করতে পারবে এবং প্রশ্নগুলো আসলে কোথা থেকে আসে। সো আজকে আমি একেবারে পড়ার রুটিনটা নিয়ে কথা বলবো এ টু জেড। ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, কারণ এই ভিডিও হারিয়ে গেলে পরবর্তীতে খুঁজে পাওয়া খুব কষ্টকর। আর যারা ইউটিউবে দেখছো একটা লাইক দিয়ে রাখো। তাহলে দেখো, প্রশ্ন ব্যাংক পড়ে তুমি শুরু করবা। যারা সি ইউনিটের আছে তারা সি ইউনিটের প্রশ্ন ব্যাংক পড়বে। প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করতে হয়। এই ক্ষেত্রে তুমি একটা ধারণা পেয়ে যাবা যে কিভাবে পড়লে তোমার ঢাকা ইউনিভার্সিটির জার্নিটা সহজ হবে। তারপরের কাজটা দেখো, তুমি পড়ার একটা রুটিন বানাবে এবং রুটিনে দেখবা ইংরেজি মুখস্থ আইটেম থেকে তুমি বি ইউনিট হোক কিংবা সি ইউনিট প্রশ্ন আসছে। ইংরেজি মুখস্থ আইটেম বলতে ভাই কি বোঝাচ্ছেন? Vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms কিংবা প্রভার্ব, এই আইটেমগুলো থেকে প্রশ্ন আসে। সো চেষ্টা করবা কি প্রতিদিন ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার চেষ্টা করবা এবং তার পাশাপাশি চেষ্টা করবা তুমি সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত যেন ইংরেজি মুখস্থ আইটেমগুলো পড়তে পারো, যেমন ভোকাবুলারি, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, এই আইটেমগুলো প্রতিদিন দুই ঘন্টা করে পড়লে তোমার গুছিয়ে যাবে। এবং আমরা তোমাকে একটা থার্টি ডেজের চ্যালেঞ্জ দিব আমাদের ব্যাচে যুক্ত হলে, আমরা মূলত পিডিএফ দিয়ে থাকি। তাহলে দেখো, তুমি এই যে থার্টি ডেজ চ্যালেঞ্জের একটা পিডিএফ পাবা। এই পিডিএফটাতে day one, day two, day three এভাবে তোমার তিরিশ দিনে সবগুলো ভোকাবুলারির পড়া ভাগ করে দেওয়া আছে। অর্থাৎ তুমি থার্টি ডেজ চ্যালেঞ্জ তিরিশ দিনে, এই যে দেখো তিরিশ দিনে তুমি একটা চ্যালেঞ্জ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখস্থ আইটেমগুলোকে শেষ করতে পারবা। থার্টি ডেজ চ্যালেঞ্জ, তুমি ইংরেজি এখানে হচ্ছে ভোকাবুলারি আছে, প্রিপোজিশন আছে, গ্রুপ ভার্ব আছে, অ্যানালজি আছে, স্পেলিং আছে, ফ্রেজ এন্ড ইডিয়মস আছে। এইগুলোকে আমরা তিরিশ দিনে ভাগ করেছি। ধরো ডে ওয়ানে আমরা বিশটা ভোকাবুলারি দিয়েছি, বিশটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়েছি, পাঁচটা ফ্রেজ এন্ড ইডিয়মস দিয়েছি, পাঁচটা ধরো প্রভার্ব দিয়েছি, দশটা স্পেলিং দিয়েছি, দশটা হচ্ছে আমরা গ্রুপ ভার্ব দিয়েছি। এগুলোকে আমরা ভাগ করে দিয়েছি। সো ওই জিনিসগুলো তুমি পড়বা, অ্যানালজি আছে, এগুলো পড়বা, পড়ে ডে ওয়ান শেষ করবা, ডে টু শেষ করবা, ডে থ্রি, এরকম তিরিশ দিনে মুখস্থ আইটেম শেষ হবে। পরের তিরিশ দিন রিভিশন, এরপরের দিন আবার, এরপরের মানে তিরিশ দিন আবার রিভিশন। নাইনটি দিন ডেইজে এই থার্টি ডেজের পড়াটা রিভিশনও হবে, মনেও থাকবে। সো এটা হবে তোমার ক্লাস মানে পার্ট নাম্বার ওয়ান। তুমি হচ্ছে প্রতিদিন মুখস্থ আইটেমগুলো পড়বা, কারণ প্রতি বছর প্রিপোজিশন থেকে দুই তিনটা প্রশ্ন আসে, ভোকাবুলারি থেকে দুই তিনটা আসে, আর স্পেলিং, ফ্রেজ এন্ড ইডিয়মস এগুলো মিলায় ঢাবির ভর্তি পরীক্ষায় দেখা যায় যে যারা বি ইউনিটের আছে তাদের পনেরোর মধ্যে সাত আটটা প্রশ্ন আসে ভোকাবুলারি বেসড, আবার যারা সি ইউনিটের আছে তাদের পাঁচ ছয়টা আসে, আর বাকি পাঁচ ছয়টা আসে গ্রামার বেসড। সো এই ক্ষেত্রে তুমি সকালবেলায় ঘুম থেকে উঠে মুখস্থ আইটেমগুলো পড়ার চেষ্টা করবা। এরপরে ধরো মুখস্থ আইটেম তুমি আটটা পর্যন্ত পড়েছো, এর মধ্যে তুমি একটু বিশ্রাম নিতে পারো, ফুল টাইম পড়তে হবে এমন না, একটু হাঁটাচলা করতে পারো, করে তুমি আটটা থেকে বারোটা পর্যন্ত এই টাইমটাতে লেকচার শিট পড়বা। লেকচার শিট বলতে কি বোঝানো হচ্ছে, তুমি যখন কোনো একটা ব্যাচে যুক্ত হবা, ধরো আমার ব্যাচে যুক্ত হয়েছো, আজকে তোমাকে আমরা হচ্ছে টেন্স পড়িয়েছি, বা আজকে আমরা ধরো তোমাকে হচ্ছে এই যে ধরো আমরা আজকে বাংলা পড়িয়েছি, তো ধরো আমরা বাংলা যে লেকচার শিটটা তোমাকে দিব সেই লেকচার শিটটা, বা ধরো আমরা তোমাকে হচ্ছে ইংরেজি পড়িয়েছি, বা ধরো সাধারণ জ্ঞানের ক্লাস হয়েছে, সাধারণ জ্ঞানের যে লেকচার শিটটা দেওয়া হচ্ছে, কিংবা ধরো আমরা ইংরেজি পড়াচ্ছি, ইংরেজি টেন্সের উপর যে ক্লাস হয়েছে ওই ক্লাসের লেকচার শিটটা তুমি চার ঘন্টার সময় নিয়ে শেষ করবা। কারণ ওই লেকচার শিটটা যখন পড়বা তুমি ওই কোচিং সেন্টারের সাথে সাথে কিংবা ওই অনলাইন ব্যাচের সাথে সাথে তোমার সিলেবাসটা এগিয়ে নিয়ে যাবা, কারণ তারাও তোমার পুরো সিলেবাসটা দুই তিন মাসের মধ্যে শেষ করে দিবে। সো এই ক্ষেত্রে দেখো তুমি লেকচার শিটটা পড়বা, লেকচার শিটটা চার ঘন্টা সময় নিয়ে তোমার টেন্স পড়ালে তুমি টেন্সের রুলসগুলো ভালোভাবে পড়ে বিগত বছরের প্রশ্ন বেশি বেশি সলভ করবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা, এতে করে তোমার কম্পিটেন্সি বাড়বে, তোমার যে হচ্ছে আত্মবিশ্বাস, তোমার যে দক্ষতা, ওই জায়গাটাতে তোমার আরও বেশি পারদর্শিতা আসবে। তো তুমি লেকচার শিটটা শেষ করবা ভালোভাবে, এবং পারলে তোমার ওই লেকচার শিটটা শেষ করার পর সেম জিনিসটা বই থেকে পড়বা। দিন শেষে কিন্তু বইয়ের বিকল্প কিছু নাই। তুমি বিভিন্ন ব্যাচে দেখছো যে তোমাকে লেকচার শিট দিচ্ছে, বা তোমাকে এই শিটগুলোর কথা বলা হচ্ছে, বা এই বইগুলো দেওয়া হচ্ছে, এই বইগুলো থেকে কিন্তু মানে কমন পড়বে না hundred percent. Hundred percent common পড়তে হলে বই পড়তে হবে, বইগুলো থেকে কিন্তু কমন আসে। সো তুমি লেকচার শিটটা শেষ করলে, ধরো বাংলা তোমাকে বানানের নিয়ম পড়ানো হচ্ছে, তুমি বাংলা বানান পুরো লেকচার শিট থেকে শেষ করে তারপরে বই পড়ো। বর্তমানে বাজারে যে বইগুলো দেওয়া আছে বইগুলো পড়ো, পড়ে তোমার প্রস্তুতিটাকে সাজাও। এর বাইরে পরের কাজটা হবে প্রতিদিন অ্যাটলিস্ট এক ঘন্টা তুমি রিটেন নিয়ে পড়াশোনা করো, এবং এর মধ্যে গ্যাপ দাও। আমি বলি না যে টানা পড়ো, এর মধ্যে আধা ঘন্টা চল্লিশ মিনিট চা খাও, বাবা মায়ের সাথে কথা বলো, এবং তুমি হাঁটাহাঁটি করো, রিল্যাক্স হও, পানি খাও, শরীরটাকে ঠান্ডা রাখো। তারপর লিখিত প্র্যাকটিস করো এক ঘন্টা। আমরা কেন জানি অ্যাডমিশনের টাইমে লিখিত প্রস্তুতিটা একটু শুরুতে না নিয়ে শেষের দিকে চিন্তা করি। এখন রিটেনের ক্ষেত্রে যার যত দক্ষতা আছে তার ভালো করার সম্ভাবনা তত বেশি। তো যারা সি ইউনিটে আছে তারা সি ইউনিটে রিটেন পড়বে, আবার যারা বি ইউনিটের আছে তারা বি ইউনিটের রিটেন পড়বে, কারণ রিটেন পড়া ছাড়া ভালো করাটা একটু কঠিন। সো তুমি রিটেনটা পড়বা, দেখবা যে প্রশ্নগুলো কিভাবে আসে, গত বছর যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো কিভাবে এসেছিল, এইবার যদি এইরকম প্রশ্ন দেয় তুমি পারবা কিনা, কিভাবে পড়লে ভালো করা সম্ভব, এই জিনিসগুলা তোমাকে দেখে নিতে হবে যখন তুমি শুরু থেকে একটু প্ল্যান করে পড়বা। তাহলে লিখিত প্র্যাকটিসটা একেবারে শুরুতে, যেমন প্যারাগ্রাফ রাইটিংটা বা সেন্টেন্স মেকিংটা, কিংবা যদি বানিয়ে লিখতে হয় আমরা যে দেখি এক্সপ্লেনেশন আসে যে এই লাইনটা কি বুঝিয়ে লিখো, এই জিনিসগুলো টেকটিক্স সহ শুরু থেকেই চেষ্টা করছো কিনা, that matters most. তারপরে দেখো তারপরে একটার পরে তুমি নামাজ কালাম পড়ো, বিশ্রাম নাও, আমরা তোমাকে ঘুমানোর যথেষ্ট টাইম দিচ্ছি, লাগলে কিছুটা সময় ঘুমিয়ে নাও। বিকাল চারটা থেকে ছয়টা, দেখো এই টাইমটাতে যদি নামাজ কালাম থাকে এটাকে তুমি প্লাস মাইনাস করতে পারো। চারটা থেকে ছয়টা এই টাইমটাতে আমরা জানি আসরের ওয়াক্ত থাকে, সো ওই টাইমটাকে একটু ব্যালেন্স করে হয়তো এক ঘন্টা আগে পড়তে পারো বা এক ঘন্টা পরে পড়তে পারো। সবার রুটিন আমার সাথে মিলবে না, আমি একটা অ্যাজাম্পশন দিচ্ছি, একটা ধারণা দিচ্ছি, ওইটাকে তুমি তোমার মতো করে গুছাও। দেখো এখানে তুমি যেই দিন লেকচার শিটটা পড়ছো, ধরো আজকে তুমি বাংলা পড়েছো, তুমি আজকে তোমার কোচিংয়ে তোমার বাংলা পড়ানো হয়েছে, তুমি বাংলা লেকচার শিটটা শেষ করেছো, শেষ করে তুমি এখন ফ্রি আছো যে বাংলা পড়েছে, তুমি এখন একটু ইংরেজি পড়ে নিজেকে এগিয়ে রাখতে পারো। তুমি টেন্সের একটা ক্লাস করতে পারো, নিজে নিজে পড়তে পারো, যেটাকে বলি আমি নিজে নিজে পড়ে এগিয়ে রাখা। সাধারণ জ্ঞান একটু পড়তে পারো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসটা পড়ি, কিংবা প্রশ্ন ব্যাংক যে শুরুতে পড়ার কথা বলেছিলাম না, তো প্রশ্ন ব্যাংক পড়ার পরে তো তুমি জেনে যাবা যে কোন কোন টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে। ওই ওই টপিকগুলো শুরু থেকে গুরুত্ব দিয়ে পড়ে ফেললে তোমার জন্য যাত্রাটা সহজ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমার আর দৌড়াদৌড়ি করা লাগছে না। সো তুমি সাধারণ জ্ঞানে ধরো তোমার আছে যে জাতিসংঘ, তুমি জাতিসংঘটা পড়ে রাখো। ইংরেজির ক্ষেত্রে তুমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা মনে হচ্ছে একা একা পড়লে পারবা, নাউনটা একা একা পড়লে পারবা, তুমি পড়ো, বিগত বছরের প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে দেখো, সেটা তোমার জন্য ইজি হবে। তো আমি বারবার বলছি যে তুমি ধরো বাংলা পড়ছো, ধরো হচ্ছে তুমি সাধারণ জ্ঞান পড়ছো, বা ধরো হচ্ছে তোমার মনে হচ্ছে যে আমি একটু ইংরেজি পড়বো, প্রতিদিন কোচিংয়ের শিট শেষ করার পরে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান কিংবা ব্যবসায়িক শিক্ষা শাখার হলে এখানে তুমি অ্যাকাউন্টিংটা নিজে নিজে একটু পড়ে রাখতে পারো। ধরো ম্যানেজমেন্টটা তুমি নিজে নিজে একটু পড়ে রাখলা, যেটা সিলেবাসের বাইরে তুমি তোমার জায়গা থেকে পড়ছো, যাতে করে তোমার পড়াটা একটু এগিয়ে থাকে। Not necessarily all the time তুমি কোচিংয়ের উপর ডিপেন্ডেন্ট থাকবা। তারপরে ধরো তুমি মধ্যে আবার দুই ঘন্টা গ্যাপ নিলা, চারটা থেকে ছয়টা, এর মধ্যে তোমার হচ্ছে মাগরিবের নামাজটা পড়ে ফেললা, একটু হাঁটাহাঁটি করলা, বন্ধুদের সাথে গল্প করলা, আশপাশটা একটু দেখলাম। তারপরে দেখো রাত আটটা থেকে নয়টা, রাত আটটা থেকে নয়টা এই এক ঘন্টা সময় বাংলা মুখস্থ আইটেমটা পড়ো। তুমি জানো যে বাংলা বিরচন অংশ থেকে প্রতি বছর প্রশ্ন আসে। সো বাংলা বিরচনের ক্ষেত্রে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এইটাকেও ইংরেজির মতো আমরা থার্টি ডেজ চ্যালেঞ্জে দিচ্ছি। তুমি day one, day two, day three, day four, day five, day six, day seven, day eight, এভাবে করে থার্টি ডেজে প্রথমে এগুলোকে একবার পড়বা, পরের তিরিশ দিন রিভিশন দিবা, এর পরের তিরিশ দিন মাখন হয়ে যাবে। তার মানে সব কিছু ভাগ করা আছে, ডে ওয়ানে কী পড়বা, ডে টুতে কী পড়বা, ডে থ্রিতে কী পড়বা, তোমাকে তো প্রেশার নিতে হচ্ছে না, তোমার প্রেশারের কাজটা আমি সহজ করে দিচ্ছি। তুমি দেখছো যে আমাদের ব্যাচ থেকে কত সংখ্যক শিক্ষার্থী চান্স পাচ্ছে, ট্রিট নিচ্ছে, খাচ্ছে খাচ্ছে, আমরা তোমার প্রস্তুতিটা গুছিয়ে দিতে চাচ্ছি। সো তুমি এই জিনিসটাকে এইভাবে কাজে লাগাতে পারো। তুমি হচ্ছে একটু মাথা ঠান্ডা রেখে এই বিরচন অংশটা প্রতিদিন পড়ে ফেলতে পারো। তারপরে তোমার কাজ কি হবে, এই যে দেখো এটা হচ্ছে সারাদিনের পড়া। আমরা যদি একটু হিসেব করি কত সময় তোমার যাচ্ছে পড়াশোনায়, খেয়াল করে দেখো, এখানে তুমি পড়ছো দুই ঘন্টা, এখানে চার ঘন্টা, ছয় ঘন্টা, এখানে এক ঘন্টা সাত ঘন্টা, এখানে দুই ঘন্টা নয় ঘন্টা, এখানে এক ঘন্টা। আমরা প্রায় দশ ঘন্টার একটা রুটিন দিচ্ছি তোমাকে। হ্যাঁ, এরপরে তুমি খেয়াল করে দেখো, আমরা এখানে দশ ঘন্টা দিচ্ছি, দুই, এখানে হচ্ছে চার ছয়, এখানে এক সাত, এখানে দুই নয়, আর এখানে এক দশ, দশ ঘন্টা। তারপরে দেখো সাত দিন পর পর পূর্ণ রিভিশন, অর্থাৎ সাত দিন পরে আট নাম্বার দিন তুমি আর নতুন কিছু পড়বা না। সাত দিন পরে আট নাম্বার দিন তুমি আর নতুন কিছু পড়বা না, আগের পড়া রিভিশন দিবা, আগের পড়া রিভিশন দিবা। তুমি সাত দিন পরে আট নাম্বার দিন কোনো কিছু পড়ার দরকার নাই, আগের যা যা পড়েছো এক সপ্তাহে আট নাম্বার দিন জাস্ট ওই আগের সব পড়া রিভিশন হবে। এটাকে আমরা বলছি সাত দিন পর পূর্ণ রিভিশন, পুরো সপ্তাহের পড়া পুনরায় দেখো, নতুন কিছু পড়ার দরকার নেই আট নাম্বার দিন। প্রতি দুই তিন দিন পরে পরে ছোট ছোট টেস্ট দাও। ধরো তুমি দুই দিন পড়েছ, দুই দিনে তোমার দেখা যাচ্ছে বা তিন দিনে তোমার দুইটা লেকচার শেষ হয়েছে, বাংলা দুইটা লেকচার শেষ হয়েছে, ওই বাংলা দুইটা লেকচারের উপর টেস্ট দাও। প্রতিদিন তো পরীক্ষা দিবে। ধরো তুমি আমার ব্যাচে ভর্তি হলে প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা থাকে, এর বাইরে তুমি নিজে নিজে তিন দিন পরে আগের পড়ার উপরে পরীক্ষা দাও। যত বেশি পরীক্ষা দিবা, যত বেশি রিভিশন দিবা, যত বেশি চেষ্টা করবা, যত বেশি ভুল করবা, সেই ভুল থেকে যখন শিখে নিবা, একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষায় হবে না। তুমি এখন ভুল করে শিখে নিচ্ছ, এই একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষা কেন হবে? এবং এই প্ল্যানটা আমি পেয়েছি টপারদের কাছ থেকে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক থেকে দশের মধ্যে চান্স পায়। ওরা বলছে যে ভাই আমি একেবারে এক্স্যাক্টলি এইভাবে পড়েছি, এবং গত বছর আমাদের ব্যাচ থেকে নবনী সপ্তম হয়ে আইন বিভাগে পড়ছে, সেও কিন্তু এইভাবেই পড়তো। সো এর বাইরে দেখো আমরা এখানে দেখছি যে রিভিশন ডে এর পরদিন মক পরীক্ষা। বলা হচ্ছে যেদিন তুমি রিভিশন দিচ্ছ পুরো সপ্তাহের পড়াটা, ধরো তুমি আট নাম্বার দিন পুরো সপ্তাহের পড়াটা রিভিশন দিয়েছ, নয় নাম্বার দিন সকালে একটা পরীক্ষা দাও ওই এক সপ্তাহের পড়ার উপরে, ওই একটা সপ্তাহের পড়ার উপরে তুমি পরের দিন একটা পরীক্ষা দাও। তাহলে সপ্তাহব্যাপী যা যা পড়েছো তা তা মনে থাকবে, সপ্তাহব্যাপী যা যা চেষ্টা করেছো তা তা মনে রাখবে। তাহলে সপ্তাহের পুরো পড়াটা তুমি যে রিভিশন দিয়েছো পরের দিন আবার পরীক্ষা দিয়ে ঝালিয়ে নিতে পারবা। আর আরেকটা ট্রিক্স বলে দিই, তুমি আরও এক ঘন্টা বেশি পড়ো। প্রতিদিন সকালে উঠে, এই যে এইখানে আমরা এক ঘন্টা সময় দিই, এইখানে আমরা দিয়েছি না যে ছয়টা থেকে আটটা পর্যন্ত তুমি হচ্ছে ইংরেজি মুখস্থ আইটেম পড়বা, এখানে আরও একটা ঘন্টা অ্যাড করে সকালে ঘুম থেকে উঠে তুমি গত দিনের পড়াটা একবার রিভিশন দাও। গত দিনের পড়া রিভিশন, গত গত দিনের পড়া রিভিশন বলতে ধরো তুমি গতকালকে রাতে যা যা পড়েছ পরের দিন সকালে ঘুম থেকে উঠে এক ঘন্টা একবার রিভিশন দিয়ে দাও, জাস্ট চোখ বুলিয়ে নেয়া। তাহলে কি ঘুম থেকে ওঠার পর তোমার মাইন্ডে জিনিসটা আবার থেকে যাবে। ওই এক ঘন্টা আগের পড়াটা রিভিশন দিয়ে তারপর ইংরেজি মুখস্থ আইটেমটা শুরু করো। তারপর হচ্ছে তোমার কোচিংয়ে কোনো ক্লাস থাকলে সেই লেকচার শিটটা পড়ো। এখন অনেকদিন হবে কি কোচিংয়ে ক্লাস থাকবে এক ঘন্টা দেড় ঘন্টা বা দুই ঘন্টার একটা ক্লাস থাকতে পারে, বা অনেকে অনলাইনে পড়লে তার যাতায়াতের সময়টা বাঁচে, সে ঘরে বসে পড়তে পারে। ওই সময়টাতে তুমি এইখানে একটু ঢিলামি দাও, এখানে একটু টাইমটাকে ছাড় দাও এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম অন্তরে শান্তি আনে। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাকে সহজ করে।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরিশ্রমকে কবুল করে নেওয়ার ক্ষেত্রে সাহায্য করে। অন্তরাত্মা ঠান্ডা থাকলে, মনের মধ্যে জোর থাকলে, আত্মবিশ্বাস থাকলে যে আমি নামাজ কালামে আছি, আল্লাহ তাআলার রহমত বরকতের মধ্যে দিয়ে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, অবশ্যই আল্লাহ তাআলা আমার পরিশ্রম কবুল করবে। এবং শুধুমাত্র যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য নামাজ কালাম পড়বে এমনটা না, চেষ্টা করবা প্রতিনিয়ত নামাজ কালাম পড়তে। নামাজ কালাম পড়লে তোমার জীবনটাই সহজ, সুন্দর ও গতিময় হয়ে যাবে। সো এই প্ল্যানটা করতে পারো এবং এই প্ল্যানের জন্য আমরা যেই যেই বইয়ের কথা বলেছি আমাদের ব্যাচে যুক্ত হলে এগুলোর পিডিএফ আমরা দিয়ে দিব এবং আমরা চাই তোমাকে গুছিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর জন্য। সো এই হচ্ছে একেবারে টপারদের ক্লাস রুটিন, যারা এক থেকে দশের মধ্যে চান্স পায় এবং তুমি আমার বিশ্বাস এবার চান্স পাবা। তোমার বাবা মায়ের স্বপ্ন আছে, তুমি একটা চেষ্টা করছো এবং তোমার মধ্যে সাহসের অভাব যে ভাই আমি পারবো কেন, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি তুমি পারবা, আমি তোমাকে বলছি তোমার দ্বারা সম্ভব, আমি তোমাকে বলছি তুমি সাহস রাখো, আমি তোমাকে বলছি তুমি তোমার বাবা মায়ের ব্যর্থ সন্তান না, ওনাদের মুখের দিকে একবার তাকাও। এই দুইটা মুখে যখন তোমার সাফল্যের হাসি থাকবে কতই না মধুর লাগবে। একটু কল্পনা করে দেখো বাবা মায়ের মুখের ওই হাসিটা কত চমৎকার লাগে। একটু চিন্তা করে দেখো চোখটা বন্ধ করে, এই বাবা এই মা এত এত পরিশ্রম করছে, যেদিন তোমার সাফল্যে তারা হেসে উঠবেন, যেদিন পাগলের মতো দৌড়ে গিয়ে বলবেন সবাইকে আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, আমার মেয়েটা অনেক কথা বলেছিলে করে দেখিয়েছে। এই একটা চান্স তুমি নাও, আমার বিশ্বাস তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হবে। এবং এই জিনিসটাকে গুছিয়ে সহজ সুন্দর করার জন্য আমাদের আছে target D U batch. Target D U batch B unit আছে, সি ইউনিট আছে, আমি দুইটা নিয়েই বলছি। যারা বি ইউনিটের আছে তাদের বাংলা ক্লাস থাকবে পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের পঞ্চাশটি এবং এখানে আমরা এমসিকিউ প্লাস রিটেন দুইটা ক্লাসই নিব। এবং আমাদের কোর্স ফি এখন ডিসকাউন্টে তিন হাজার পনেরো তারিখের মধ্যে দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবো। অথবা তুমি ভিডিওটা একটু দেরি করে দেখলে আমার এই নাম্বারে কল দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, আমাদের সাথে কথা বলে যুক্ত হতে পারবা। ক্লাস শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষার পর থেকে, আমাদের সাথে যোগাযোগ রাখো। আমরা একেবারে ধরে ধরে বেসিক থেকে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে যাদের সমস্যা তাদেরকে সেটা শিখিয়ে তাদেরকে ইংরেজি বেসিকটাতে পারদর্শিতা রেখে বা আরও দক্ষ করে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে চাই। এবং যারা সি ইউনিটের আছে, আমি কিভাবে ক্লাস হবে বলছি, তাদের বাংলা ক্লাস হবে পঞ্চাশটি, ইংরেজি পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি এবং দেখো ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের ক্লাস হবে পঁচিশ পঁচিশ করে। মডেল টেস্ট থাকবে বিশটা। ক্লাস শুরু হচ্ছে শীঘ্রই, ভর্তি কার্যক্রম চলছে। কোর্স ফি দুই হাজার নয়শো নিরানব্বই টাকা ডিসকাউন্টে। আর তুমি ভর্তি হতে চাইলে এই নাম্বারে কল দাও বা পেজে এস এম এস দাও। এই নাম্বারে কল দিলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবা, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবা। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। সলভ ক্লাসেও যদি প্রবলেম থাকে সরাসরি ফোনে কথা বলতে পারবা। আমাদের ক্লাসগুলো যেহেতু ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। এবং আমাদের সাথে তুমি যোগাযোগ করে রিটেনে সমস্যা থাকলে আরও ভালো সেবা পাবে, এমসিকিউর পাশাপাশি রিটেন পড়াবো। এবং পরবর্তীতে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা, খুলনা, সাস্ট গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেগম রোকেয়া, বরিশাল বিশ্ববিদ্যালয় কিংবা তুমি যদি আলাদাভাবে চিন্তা করো যে আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব, অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ, অথবা আমি আসলে স্বপ্ন দেখছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমার এলাকার ভালো কলেজে একটা সাবজেক্ট নিয়ে পড়ার, আলাদা করে আর কোর্স করতে হবে না, এই এক ব্যাচে ভর্তি হলেই আমরা এ টু জেড শেষ করে দিব। সো তোমার মধ্যে যদি সাহস থাকে, একটা চ্যালেঞ্জ নিতে চাও, আমাদের পেজ ইনবক্স করো, এই নাম্বারে কল দাও। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া হবে সহজ, সুন্দর ও গতিময়, এবং ইনশাআল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।